নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনা বেশ আকর্ষণীয় হতে চলেছে, কারণ আমরা ভারতের অটোমোবাইল শিল্পের এক অত্যন্ত পরিচিত, মানে যাকে বলে চর্চিত নাম Eicher Motors নিয়ে কথা বলতে চলেছি।
হ্যাঁ, Eicher Motors নামটা শুনলেই দুটো জিনিস মাথায় আসে, তাই না?
একদম। একদিকে তাদের ওই কাল্ট স্ট্যাটাস পাওয়া Royal Enfield motorcycle,
আর অন্যদিকে Volvo-র সাথে জয়েন্ট ভেঞ্চারে commercial vehicles ডিভিশনটা, মানে VECV।
ঠিক। তো আমাদের হাতে বেশ কিছু রিসার্চ রিপোর্ট, কোম্পানির ফাইন্যান্সিয়াল ডেটা এগুলো রয়েছে। We Learn Investing দর্শকদের জন্য আমরা চেষ্টা করব এই সব তথ্যের গভীরে গিয়ে বুঝতে যে কোম্পানির এখনকার অবস্থাটা ঠিক কীরকম, ভবিষ্যতের জন্য ওরা কি ভাবছে, আর সবথেকে জরুরি মানে investment এর দিক থেকে দেখলে এর পোটেনশিয়াল কতটা। চলুন তাহলে বিষয়টা একটু খুলে দেখা যাক।
একদম ঠিক। দেখুন, একদিকে Royal Enfield-এর ব্র্যান্ড ভ্যালু, ওই প্রিমিয়াম সেগমেন্টে প্রায় একাধিপত্য, অন্যদিকে VECV commercial vehicle মার্কেটে বেশ ভালো গ্রো করছে। তার সাথে কোম্পানির ফিনান্সিয়ালস কিন্তু খুবই সলিড, আর এখন তো আবার EV মানে ইলেকট্রিক গাড়ির বাজারেও ওরা আসছে। বেশ একটা ইন্টারেস্টিং কেস।
সব মিলিয়ে বিশ্লেষণটা জরুরি।
আমরা ডেটাগুলো খুঁটিয়ে দেখব।
আচ্ছা, তাহলে প্রথমে কোম্পানিটার পরিচয়টা একটু সেরে নিই, কি বলেন? প্রায় 125 বছরের পুরনো কোম্পানি, ভাবা যায়?
হ্যাঁ, অনেক পুরনো।
ব্যবসার প্রধান দুটো ভাগ তো আমরা বললাম, Royal Enfield মানে ওই premium motorcycle সেগমেন্টে, ধরুন 250 সিসি বা তার বেশি পাওয়ারের বাইকের বাজারে ওরা তো লিডার।
বলতে গেলে মার্কেট লিডার।
আর VECV, যেটা সুইডেনের এবি ভলভোর সাথে ওদের জয়েন্ট ভেঞ্চার, 2008 সাল থেকে চলছে।
এই যে দুটো আলাদা ব্যবসার মডেল একসাথে, এই ডুয়াল স্ট্রাকচারটা কিন্তু কোম্পানির জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা স্ট্র্যাটেজি।
সেটা কিভাবে?
এই টাকাটা কোম্পানি কাজে লাগায় নতুন প্রোডাক্ট ডেভেলপমেন্টে, রিসার্চে, ওভারঅল গ্রোথে। আর VECV কি করছে? ওরা ভলভোর গ্লোবাল টেকনোলজি, ওদের ইঞ্জিনিয়ারিং এক্সপার্টিজ, ওদের যে মডার্ন ম্যানুফ্যাকচারিং প্রসেস, যেমন ধরুন ইন্ডাস্ট্রি 4.0 প্ল্যান্ট, এগুলো ব্যবহার করে নিজেদের পজিশনটা আরও স্ট্রং করছে।
ও, ইন্টারেস্টিং।
আর রিসেন্টলি মানে 2020 সালে ওরা শেয়ারের ফেস ভ্যালু স্প্লিট করেছে 10 থেকে 1। এতে শেয়ারের লিকুইডিটি বাড়ে, মানে বাজারে কেনা বেচা সহজ হয়। আর ডিভিডেন্ডের দিকেও দেখুন, FY24-এ ছিল শেয়ার পিছু 51 টাকা, সেটা FY25-এর জন্য 70 টাকা প্রস্তাব করা হয়েছে। এটা কিন্তু ম্যানেজমেন্টের কনফিডেন্স দেখায়।
অবশ্যই, ম্যানেজমেন্ট কনফিডেন্ট মানে গ্রোথ এক্সপেক্ট করছে।
একদম।
এবার তাহলে ফাইন্যান্সিয়াল পারফরমেন্সের দিকে আসা যাক। এটা তো We Learn Investing দর্শকদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
বটে।
গত 5 বছরে মানে FY 2021 থেকে 2025 কোম্পানির পারফরমেন্স কিন্তু দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে, একটা টার্ন অ্যারাউন্ড যাকে বলে। কনসলিডেটেড রেভিনিউজ মানে সম্মিলিত আয় এই সময় বছরে গড়ে প্রায় 15.93% CAGR হারে বেড়েছে।
ফিগারটা কীরকম?
৯,১৫৪ কোটি থেকে বেড়ে ১৬,৫৩৬ কোটিতে পৌঁছেছে।
বাহ, বেশ ভালো গ্রোথ। কিন্তু শুধু রেভিনিউ বাড়লেই তো হবে না, লাভটা কেমন বাড়ছে?
সেটাই আসছি। অপারেটিং প্রফিট বেড়েছে বছরে গড়ে 18.69% CAGR হারে, আর প্রফিট আফটার ট্যাক্স বা পিএটি, সেটা আরও বেশি।
ও, কত?
বছরে গড়ে 21.64% CAGR, মানে ১,৮২৭ কোটি থেকে বেড়ে ৪,০০১ কোটি হয়েছে।
এই ডেটাটা খুব ইন্টারেস্টিং। দেখুন, লাভের গ্রোথটা রেভিনিউ গ্রোথের চেয়েও বেশি।
হ্যাঁ, ঠিক।
এর মানে কি? মানে হলো কোম্পানির অপারেশনাল এফিসিয়েন্সি বাড়ছে, আর প্রাইসিং পাওয়ার, মানে দাম বাড়ানোর ক্ষমতা, সেটাও আছে। ওরা শুধু বেশি জিনিস বিক্রি করছে না, প্রতি বিক্রিতে লাভও বেশি করতে পারছে।
একদম। আর সেই জন্যই তো পিএটি মার্জিন 15.38% থেকে বেড়ে প্রায় 24.89% হয়ে গেছে। এটা অসাধারণ।
অবশ্যই। আর দুটো খুব জরুরি মেট্রিক্স আছে, আরওসিই আর আরওই।
হ্যাঁ, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড R return on equity.
ঠিক। আরওসিই মানে কোম্পানি তার ক্যাপিটালের ওপর কেমন রিটার্ন জেনারেট করছে, সেটা 16.71% থেকে বেড়ে 30.02% হয়েছে।
ওয়াও!
আর আরওই মানে শেয়ার হোল্ডারদের ইকুইটির ওপর রিটার্ন, সেটা 12.67% থেকে বেড়ে 24.18%। এই দুটো নাম্বার কিন্তু পরিষ্কার বলছে যে কোম্পানি তার ক্যাপিটাল খুব এফিশিয়েন্টলি ব্যবহার করছে। ইনভেস্টার্সদের জন্য এটা খুব পজিটিভ সাইন।
সম্প্রতি যে কোয়ার্টার শেষ হলো, মানে Q1 FY26, April June 2025, তার রেজাল্টও কিন্তু বেশ ভালো, রেকর্ড পারফরমেন্স।
তাই নাকি? কিরকম?
কনসলিডেটেড রেভিনিউ ছিল ৫,০৪২ কোটি টাকা, মানে আগের বছরের চেয়ে 14.8% বেশি। আর পিএটি ছিল ১,২০৫ কোটি, 9.4% বেশি। কনসলিডেটেড টোটাল ইনকাম ৫৫৬,৭৮৭,০০০, নেট প্রফিট ১,৩০,৬৪৯ lakhs, আর ইপিএস মানে আর্নিংস পার শেয়ার 47.65 রুপিস।
নাম্বারগুলো তো বেশ ভালো। তবে এখানে একটা জিনিস একটু খেয়াল করার মতো, এই কোয়ার্টারে ইবিটা গ্রোথটা কিন্তু মাত্র 3.2%, 1203 crores।
ওহ হ্যাঁ, রেভিনিউ আর পিএটি গ্রোথের তুলনায় বেশ কম লাগছে।
ঠিক। এর একটা কারণ হতে পারে কস্ট প্রেশার, মানে কাঁচামালের দাম বৃদ্ধি বা অন্য কিছু। যদিও ওরা বলছে যে স্ট্র্যাটেজিক প্রাইসিং আর ম্যানুফ্যাকচারিং এফিসিয়েন্সি দিয়ে 42.1% গ্রস মার্জিন ধরে রাখতে পেরেছে।
কিন্তু এই কস্ট প্রেশারটা ম্যানেজমেন্ট ভবিষ্যতে কতটা ভালোভাবে সামলাতে পারবে, সেটা একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, তাই তো?
একদম, এটা দেখতে হবে। It raises an important question.
এই কস্ট প্রেশারের কথা যখন উঠলই, তখন কোম্পানির একটা বিরাট শক্তির জায়গা বলি।
সেটা হলো এর ব্যালেন্স শিট।
হ্যাঁ, সেটা তো অসাধারণ।
কোম্পানি কার্যত ঋণমুক্ত, মানে virtually debt free. Total debt equity ratio প্রায় 0।
ঠিক। শুধু তাই নয়, কোম্পানি কিন্তু নেট ক্যাশ পজিটিভ, মানে ঋণের চেয়ে ক্যাশ হাতে বেশি, প্রায় 32.9 বিলিয়ন, মানে ধরুন 3290 কোটি টাকা নেট ক্যাশ।
এটা তো স্ট্র্যাটেজিক্যালি বিরাট অ্যাডভান্টেজ।
অবশ্যই। এর মানে হলো R&D, EV development, production capacity বাড়ানো, এই সব জরুরি investment এর জন্য ওদের বাইরের টাকার উপর নির্ভর করতে হয় না। নিজেদের ইন্টারনাল অ্যাক্রুয়ালস দিয়ে করে নিতে পারে।
মানে লোন নেওয়ার দরকার নেই বা নতুন শেয়ার ইস্যু করারও দরকার নেই।
একদম। ফলে শেয়ার হোল্ডারদের ডাইলিউশনও হয় না। আর বাজারে যে ওঠানামা বা ধরুন ইন্টারেস্ট রেট বাড়লে যে চাপ আসে, সেগুলো থেকেও কোম্পানি অনেকটা সেফ থাকে। If we connect this to the bigger picture, এই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা ওদের লং টার্মে খুব সাহায্য করবে।
ফাইন্যান্সিয়াল দিকটা তো বেশ স্ট্রং লাগছে। এবার তাহলে কোম্পানির ব্যবসার মূল ইঞ্জিনগুলোর দিকে তাকানো যাক। প্রথমেই আসি Royal Enfield এর কথায়। কোম্পানির হার্ট বললেও চলে।
হ্যাঁ, বলতে পারেন।
ভারতের premium motorcycle সেগমেন্ট, মানে 250 সিসি বা তার বেশি পাওয়ারের বাইকের মার্কেটে ওদের মার্কেট শেয়ারটা তো অবিশ্বাস্য, প্রায় 87% থেকে 90%। ভাবা যায়?
হ্যাঁ, প্রায় মোনোপলি যাকে বলে। যদিও ওভারঅল মোটরসাইকেল মার্কেটে ওদের শেয়ার কম, মানে 4.5% থেকে 6% মতো। কিন্তু ওদের স্ট্র্যাটেজিটাই হলো প্রিমিয়াম সেগমেন্টে ফোকাস করা, মাস মার্কেটে নয়। আর এই স্ট্র্যাটেজি যে কতটা সাকসেসফুল, সেটা এই মার্কেট শেয়ার দেখলেই বোঝা যায়।
সম্প্রতি যে Hunter 350 মডেলটা এনেছে, সেটা তো দারুণ সাড়া ফেলেছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে।
একদম। Hunter 350 প্রমাণ করেছে যে Royal Enfield এর মতো একটা হেরিটেজ ব্র্যান্ডও নতুন ধরনের কাস্টমারদের টানতে পারে, যদি ঠিকঠাক প্রোডাক্ট অফার করে।
ক্লাসিক মডেলগুলো তো আছেই, সাথে হিমালয়ান 650 সিসি টুইন্স, ওগুলো তো ভালোই চলছে।
হ্যাঁ, ওগুলোরও নিজস্ব ফ্যান বেস আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট গ্রোথ ড্রাইভার হল ওদের ইন্টারন্যাশনাল বিজনেস, মানে এক্সপোর্ট।
ও, সেটা কেমন করছে?
ওটা খুব ফাস্ট গ্রো করছে। যেমন ধরুন Q1 FY26-এ এক্সপোর্ট বেড়েছে 41.2%। অন্য একটা রিপোর্টে দেখলাম জুলাই 2025-এ নাকি 95% YoY growth।
বাবা, হিউজ গ্রোথ!
ওরা ব্রাজিল, নেপালের মতো দেশে সিকেডি অ্যাসেম্বলি প্ল্যান্ট বানাচ্ছে, মানে কমপ্লিটলি নকডাউন কিট পাঠিয়ে ওখানে বাইক অ্যাসেম্বল করছে।
তাতে কি লাভ হচ্ছে?
মানে ডাইভার্সিফিকেশন হচ্ছে। এটা ব্যবসার রিস্ক কমায়।
বুঝলাম। এবার আসি অন্য ডিভিশনটায়, VECV, commercial vehicles.
হ্যাঁ।
এটাও কিন্তু পিছিয়ে নেই। বরং যখন ভারতের ওভারঅল সিভি মার্কেট একটু স্লো চলছে বা চাপের মধ্যে আছে, তখনও VECV কিন্তু বেশ ভালো পারফর্ম করছে।
ঠিক।
ডেটা বলছে অগস্ট 2025-এ ওদের সেলস গ্রোথ ছিল 9.5% YoY, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ হয়তো অতটা ভালো ছিল না।
এক্স্যাক্টলি।
VECV এখন LMD, মানে light and medium duty truck সেগমেন্টে মার্কেট লিডার। ওদের শেয়ার প্রায় 34.5%। বাস সেগমেন্টে ওরা শেয়ার বাড়িয়েছে প্রায় 21.5%।
তার মানে টাটা মোটরস, অশোক লেল্যান্ডের মতো বড় প্লেয়ারদের থেকেও ভালো করছে।
সাম্প্রতিক সময়ে হ্যাঁ, অন্তত মার্কেট শেয়ার গেইনের দিক থেকে। এর কারণটা হলো ওদের টেকনোলজিক্যাল ইনোভেশন। যেমন ধরুন ওদের প্রো প্লাস সিরিজ ট্রাক, যেখানে ফিউল এফিসিয়েন্সি বেশ ভালো। আর শুধু প্রোডাক্ট নয়, ওদের সার্ভিসটাও খুব কাস্টমার ফোকাসড। অ্যাডভান্স টেলিম্যাটিক্স আছে, মানে গাড়ির পারফরমেন্স ট্র্যাক করা যায়। সার্ভিস নেটওয়ার্ক বেশ বড়, আপটাইম সেন্টার আছে, মানে গাড়ি খারাপ হলে তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা।
মানে ওরা শুধু প্রাইসের ওপর কম্পিট করছে না, ভ্যালু অ্যাডিশন দিয়ে কম্পিট করছে।
একদম, এটাই পয়েন্ট। আর শুধু ডোমেস্টিক মার্কেট নয়, ভিইসিভির এক্সপোর্টও কিন্তু দারুণ বেড়েছে। অগস্ট 2025-এ 132.5% YoY growth.
Wow, তার মানে ওদের প্রোডাক্টের কোয়ালিটি ইন্টারন্যাশনালিও অ্যাকসেপ্টেড হচ্ছে।
অবশ্যই। আপনারা শুনছেন We Learn Investing এর আজকের গভীর পর্যালোচনা, যেখানে আমরা Eicher Motors-এর ব্যবসায়িক দিকগুলো বিশ্লেষণ করছি। আচ্ছা, বর্তমান ব্যবসার কথা তো হলো, ফিউচার কি? ভবিষ্যৎ তো ইলেকট্রিক ভেহিকল বা ইভির। Eicher Motors এই দিকে কি ভাবছে?
হ্যাঁ, ইভি এখন অটোমোবাইল ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় আলোচনার বিষয়। Eicher Motors-ও সেই দিকে এগোচ্ছে, তবে ওদের নিজস্ব স্টাইলে।
নিজস্ব স্টাইল মানে? Royal Enfield ফ্লাইং ফ্লি নামে একটা নতুন ডেডিকেটেড ব্র্যান্ড তৈরি করছে, শুধুমাত্র প্রিমিয়াম ইলেকট্রিক মোটরসাইকেলের জন্য।
ফ্লাইং ফ্লি, ইন্টারেস্টিং নাম। কবে আসছে?
শোনা যাচ্ছে প্রথম মডেলগুলো একটা FF.6, যেটা হয়তো ক্লাসিক স্টাইলের হবে, আর একটা FF.S6 scrambler টাইপের। এগুলো সম্ভবত 2026 সালের শুরুতে অথবা FY26-এর Q4-এ লঞ্চ হতে পারে।
এর জন্য প্রিপারেশন কেমন চলছে? মানে investment, R&D?
বেশ জোর কদমে। কোম্পানি প্রায় 500 কোটিরও বেশি ইনভেস্ট করছে শুধু ইভি আরএনডিতে। প্রায় 200 জন ইঞ্জিনিয়ার কাজ করছেন, 45টা পেটেন্ট ফাইল করা হয়েছে অলরেডি। আর ওদের স্ট্র্যাটেজিটা, যেমনটা বলছিলাম, একটু অন্যরকম। বাজাজ বা হিরো দেখুন, ওরা মূলত মাস মার্কেট ইলেকট্রিক স্কুটার বা কমিউটার বাইকের দিকে ফোকাস করছে।
হ্যাঁ, ওলা, অ্যাথার এদের সাথে কম্পিটিশনে।
ঠিক। কিন্তু Royal Enfield তাদের চেনা প্রিমিয়াম সেগমেন্টেই একটা নতুন ইভি মোটরসাইকেল ক্যাটাগরি তৈরি করতে চাইছে। ওরা চেষ্টা করছে ওদের সিগনেচার রেট্রো ডিজাইন আর মডার্ন টেকনোলজি, যেমন ডিজিটাল কনসোল, রাইড মোড, এইসব মিলিয়ে একটা ইউনিক প্রোডাক্ট বানাতে।
পার্টনারশিপও করেছে শুনলাম।
হ্যাঁ, স্টক ফিউচার্স নামে একটা স্প্যানিশ ইভি মোটরসাইকেল কোম্পানির সাথে পার্টনারশিপ করেছে।
টেকনোলজির জন্য।
হ্যাঁ।
তাহলে তো পুরোটাই বেশ পজিটিভ লাগছে, কোনো রিস্ক নেই।
রিস্ক তো আছেই। এত বড় investment, শুরুতে মার্জিনে চাপ আসতে পারে। তারপর ধরুন সাপ্লাই চেনের ব্যাপারগুলো, lithium battery, rare earth magnet, এগুলো সাপ্লাই কতটা স্টেবল থাকবে, দাম কেমন থাকবে, এগুলো একটা অনিশ্চয়তা।
হুম, ঠিক।
তবে প্লাস পয়েন্ট হল, কোম্পানি এই investment টা নিজেদের ইন্টারনাল ক্যাশ দিয়েই করছে, তাই ফাইন্যান্সিয়াল রিস্কটা ম্যানেজেবল। আর গভর্নমেন্টের টার্গেট তো আছেই, 2030-র মধ্যে 30% EV penetration, তাই এই দিকে এগোনোটা জরুরি।
আর VECV? তারাও কি EV নিয়ে কিছু করছে?
স্মল কমার্শিয়াল ভেহিকল সেগমেন্টে প্রো এক্স নামে একটা EV সিরিজ লঞ্চ করেছে।
এসসিভি মানে ছোট হাতি টাইপের গাড়ি?
হ্যাঁ, ওই রকম। এগুলো মূলত শহরের মধ্যে লাস্ট মাইল ডেলিভারির জন্য খুব উপযোগী। ওদের ভোপালের যে হাইটেক ইন্ডাস্ট্রি 4.0 প্ল্যান্ট আছে, সেখানেই তৈরি হচ্ছে।
তার মানে VECV শুধু ট্রাক আর বাস নয়, ছোট কমার্শিয়াল ভেহিকল ইভিতেও ঢুকে পড়ল।
শুধু তাই নয়, ওরা একটা কমপ্লিট ইকোসিস্টেম তৈরির কথাও ভাবছে। বিভিন্ন চার্জিং পয়েন্ট অপারেটর্স বা সিপিওসদের সাথে পার্টনারশিপ করছে, যাতে দেশ জুড়ে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার গড়ে ওঠে। এটা কিন্তু একটা লং টার্ম স্ট্র্যাটেজি।
মানে শুধু গাড়ি বিক্রি নয়, চার্জিং সাপোর্টও দেবে।
হ্যাঁ, যাতে কাস্টমার্সদের EV ব্যবহার করতে সুবিধা হয়। এটা ভবিষ্যতে ওদের একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দেবে।
আচ্ছা, এবার তাহলে সেই অংশে আসি যেটা We Learn Investing দর্শকদের জন্য খুবই জরুরি, valuation. মানে শেয়ারের দামটা ঠিক কেমন, প্রিমিয়াম না রিজনেবল?
valuation একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাপ্ত তথ্য অনুযায়ী আইশারের শেয়ারের valuation একটু প্রিমিয়াম দিকেই মনে হতে পারে।
কীরকম?
এর TTMPE, মানে trailing 12 month price to earnings ratio, প্রায় 37.3x।
এটা কি সেক্টরের তুলনায় বেশি?
সেক্টরের অ্যাভারেজ PE 45.1x থেকে কম। কিন্তু অন্যান্য বড় অটো কোম্পানি, যেমন ধরুন মারুতি সুজুকি প্রায় 33.5x, M&M প্রায় 30.7x বা টাটা মোটরস প্রায় 28.8x, এদের চেয়ে বেশি।
আর হিরো বা বাজাজের তুলনায়?
পুরনো রিপোর্ট অনুযায়ী হিরো মোটোকর্প প্রায় 18x বা বাজাজ অটো প্রায় 22এক্সের থেকে তো বেশ খানিকটা বেশি। প্রাইস টু বুক বা PB ratio প্রায় 8.12x। Market cap এখন প্রায় 1,80,515 কোটি।
তাহলে এই যে প্রিমিয়াম valuation, এর কারণ কি? বাজার কি বেশি দাম দিচ্ছে বলে মনে হয়?
দেখুন, এই প্রিমিয়াম valuation এর পেছনে কয়েকটা স্ট্রং কারণ আছে। প্রথমত, রয়্যাল এনফিল্ডের ব্র্যান্ড। ওরকম ব্র্যান্ড ইকুইটি খুব কম কোম্পানির আছে। দ্বিতীয়ত, প্রিমিয়াম সেগমেন্টে ওদের মার্কেট লিডারশিপ। তৃতীয়ত, খুবই strong financials, debt free, cash rich। আর চতুর্থত, ফিউচার গ্রোথ পোটেনশিয়াল, বিশেষ করে এক্সপোর্ট আর EV থেকে।
কিন্তু এই প্রিমিয়াম valuation টাই কি একটা রিস্ক নয়?
অবশ্যই, এটাকে বলে valuation রিস্ক। যদি কোম্পানি বাজারের যা এক্সপেকটেশন সেই অনুযায়ী গ্রোথ ডেলিভার করতে না পারে বা ধরুন মার্জিনে খুব বেশি চাপ আসে, তাহলে valuation কম্প্রেশন হতে পারে।
মানে পারফরমেন্স হয়তো ঠিকঠাক, কিন্তু শেয়ারের দাম আর বাড়ছে না বা কমে যাচ্ছে।
হ্যাঁ, কারণ মার্কেট ভাবছে দামটা অলরেডি বেশি দেওয়া হয়ে গেছে।
বুঝলাম। আর কম্পিটিশন, প্রতিযোগিতার চাপ কেমন?
প্রতিযোগিতা তো বাড়ছে। মোটরসাইকেলে হিরো, বাজাজ, টিভিএস, হন্ডা তো আছেই। সিভি সেগমেন্টের টাটা মোটরস, অশোক লেল্যান্ড।
আর প্রিমিয়াম সেগমেন্টে?
হার্লি, ট্রিয়াম্ফ আসছে। হ্যাঁ, হিরো, হার্লি ডেভিডসন আর বাজাজ ট্রায়াম্ফ পার্টনারশিপগুলো অবশ্যই প্রতিযোগিতা বাড়িয়েছে। তবে আইশারের রিসেন্ট রেজাল্ট, বিশেষ করে VECV-র পারফরমেন্স আর রয়্যাল এনফিল্ডের মার্কেট শেয়ার ধরে রাখার ক্ষমতা দেখে মনে হচ্ছে ওরা কম্পিটিশনটা এখনও পর্যন্ত বেশ ভালোভাবেই হ্যান্ডেল করছে।
তাহলে সব মিলিয়ে যদি আমরা Eicher Motors-এর মূল শক্তিগুলোকে একটু সামারাইজ করি, We Learn Investing দর্শকদের জন্য কি টেকওয়েজ কি হবে?
আমার মনে হয় মেইন স্ট্রেংথগুলো হলো: এক, Royal Enfield ব্র্যান্ড আর তার dominant market share 250 cc plus সেগমেন্টে 87 to 90%। দুই, VECV-র কনসিস্টেন্ট পারফরমেন্স আর মার্কেট শেয়ার গেইন, বিশেষ করে টাফ মার্কেটেও। তিন, খুবই solid financial base, debt free, net cash positive. চার, ইভির জন্য একটা ক্লিয়ার প্ল্যান, ফ্লাইং ফ্লিয়া ও VECV EV, আর তার জন্য investment. এবং পাঁচ, ইন্টারন্যাশনাল মার্কেটে ফাস্ট এক্সপ্যানশন, মানে এক্সপোর্ট গ্রোথ।
আর investment এর দিক থেকে দেখলে রিস্ক ফ্যাক্টরগুলো কি কি?
investment পার্সপেক্টিভ থেকে Eicher Motors-এর মধ্যে একটা হাই কোয়ালিটি কম্পাউন্ডার হওয়ার পোটেনশিয়াল আছে, মানে এমন কোম্পানি যা লং টার্মে স্টেডি রিটার্ন দিতে পারে।
কিন্তু ঝুঁকি?
ঝুঁকিগুলো মাথায় রাখতে হবে। প্রথমত, ইনক্রিজিং কম্পিটিশন, বিশেষ করে প্রিমিয়াম বাইক আর ইভি সেগমেন্টে। দ্বিতীয়ত, অটোমোবাইল মার্কেটটা তো সাইক্লিক্যাল, মানে অর্থনৈতিকের ওপর নির্ভর করে ওঠানামা করে। তৃতীয়ত, কস্ট প্রেশার, মানে কাঁচামালের দামের চাপ, সেটা ম্যানেজমেন্ট কতটা এফেক্টিভলি ম্যানেজ করতে পারে। চতুর্থত, ওদের ইভি স্ট্র্যাটেজি, বিশেষ করে ফ্লাইং ফ্লিয়া, কতটা সাকসেসফুল হয় তার ওপর অনেক কিছু ডিপেন্ড করছে।
আর কিছু?
হ্যাঁ, কোম্পানির কর্পোরেট গভর্নেন্স আর ইএসজি ফোকাস, এগুলো লং টার্ম ইনভেস্টার্সদের জন্য খুব জরুরি। এই দিক থেকে অবশ্য আয়শা বেশ ভালো জায়গায় আছে।
এবার একটু প্র্যাকটিক্যাল তথ্যে আসি। বিভিন্ন রিসার্চ রিপোর্টে investment আউটলুক কেমন দেখাচ্ছে?
সূত্র অনুযায়ী শর্ট টার্মের জন্য, মানে ধরুন এক বছর, আউটলুক মোটামুটি পজিটিভ বা মডারেটলি বুলিশ, কারণ এখনকার মোমেন্টাম, ফেস্টিভ সিজন, নতুন মডেলের চাহিদা, এগুলো হেল্প করতে পারে।
আর মিড টার্ম, ধরুন 1-2 বছর?
মিড টার্মের জন্য দৃষ্টিভঙ্গি হলো কনস্ট্রাকটিভ, মানে পারফরমেন্স ডিপেন্ড করবে নতুন প্রোডাক্ট কতটা ক্লিক করে, VECV কতটা সাপোর্ট দেয় আর মার্জিন কেমন থাকে, এগুলোর ওপর।
আর লং টার্ম?
3-5 বছর?
লং টার্মের জন্য আউটলুক কিন্তু হাইলি পজিটিভ, তবে এটা অনেকটাই কন্ডিশনাল। যদি ওদের ইভি প্ল্যান মানে ফ্লাইং ফ্লি সাকসেসফুল হয়, এক্সপোর্ট গ্রোথ যদি বজায় থাকে, আর VECV যদি ইলেকট্রিক সিভি সেগমেন্টে ভালো জায়গা করতে পারে।
টার্গেট প্রাইস বা রিটার্ন নিয়ে কিছু বলা হচ্ছে?
কিছু সূত্রে একটা সম্ভাব্য টার্গেট প্রাইস রেঞ্জ ৭,৫০০ থেকে ৮,৫০০ বলা হয়েছে। আর লং টার্মে বছরে 15-20% CAGR রিটার্নের একটা এক্সপেকটেশন রাখা যেতে পারে। তবে এগুলো সবই অনুমান।
বিভিন্ন সিনারিও কি হতে পারে? মানে বেস্ট কেস, ওয়ার্স্ট কেস?
হ্যাঁ, তিনটে সিনারিও ভাবা যায়। বুল কেস বা বেস্ট কেস, ইভি আর এক্সপোর্টের দারুণ সাকসেস, মার্কেট কন্ডিশনও ফেভারেবল। বেস কেস বা most likely case, steady growth, মোটামুটি এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স। আর ব্যাড কেস বা খারাপ সিনারিও, ডিমান্ড কমে যাওয়া, কম্পিটিশন আর কস্ট প্রেশার খুব বেড়ে যাওয়া।
টেকনিক্যাল চার্টে স্টকটা কেমন লাগছে?
টেকনিক্যালি স্টকটা এখন একটা স্ট্রং আপট্রেন্ডে আছে। 50 ডে আর 200 ডে মুভিং অ্যাভারেজের ওপরেই ট্রেড করছে। YT রিটার্নও খুব স্ট্রং, প্রায় +62.95%।
কিন্তু?
কিন্তু RSI মানে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স এখন 82.94-এর কাছাকাছি। এটাকে সাধারণত ওভারবট জোন বলে, মানে শেয়ারের দাম রিসেন্টলি খুব তাড়াতাড়ি বেড়েছে, তাই শর্ট টার্মে একটা কনসলিডেশন বা পুল ব্যাক, মানে দাম কিছুটা কমার সম্ভাবনা থাকতে পারে।
সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলগুলো কীরকম?
সাপোর্ট হিসাবে ৬,৫৩৯, ৫,৭৫৮ আর ৫,৫৮৭, ৫,৪৯৫ জোনটাকে দেখা হচ্ছে। অন্যদিকে রেজিস্ট্যান্স বা বাধা আসতে পারে ৬,৬৩৯ আর ৬,০৯৭ লেভেলে। একটা সূত্রে স্টপ লস হিসাবে ৫,৫০০-র নিচে, মানে 200 ডে এম এর কাছাকাছি রাখার কথা বলা হয়েছে।
সবশেষে তাহলে কি বলা যায়?
দেখুন, আবারও মনে করিয়ে দিচ্ছি, We Learn Investing এই আলোচনা কিন্তু কোনো investment অ্যাডভাইস নয়। এটা জাস্ট তথ্যের বিশ্লেষণ। যারা ইনভেস্ট করার কথা ভাবছেন, তাদের সব দিক বিচার করতে হবে: কোম্পানির ফান্ডামেন্টালস, valuation, রিস্ক ফ্যাক্টর আর অবশ্যই নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা। So what does this all mean? সবটা মিলিয়েই সিদ্ধান্ত নিতে হবে।
একদম। আজকের মতো Eicher Motors নিয়ে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি We Learn Investing এই গভীর বিশ্লেষণ আপনাদের নিজস্ব রিসার্চে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। Royal Enfield এর যে একটা বিরাট ব্র্যান্ড আইডেন্টিটি, একটা কাল্ট ফলোয়িং, একটা কমিউনিটি তৈরি হয়েছে, তার ভিত্তি তো মূলত এর ক্লাসিক পেট্রোল ইঞ্জিন, ওই ভাইব্রেশন, ওই সাউন্ড।
হ্যাঁ, ঠিক।
এই যে হেরিটেজ, এই কমিউনিটি ফিলিং, এটা কি ওরা ওদের নতুন ইলেকট্রিক ব্র্যান্ড ফ্লাইং ফ্লিতে ট্রান্সফার করতে পারবে?
কতটা সফল হবে, বিশেষ করে যখন বাজারে একদম নতুন ডিজিটাল ফার্স্ট ইভি কম্পিটিটররা আসছে, যারা হয়তো সম্পূর্ণ অন্যরকম একটা আপিল তৈরি করবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন ভবিষ্যতের জন্য।
অবশ্যই, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক। শুনতে থাকুন আর জানতে থাকুন। We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আবার দেখা হবে।